আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়ের আরও একটি নতুন লেকচার নিয়ে হাজির হলাম আমি রবিউল। শিক্ষার্থীরা, আশা করি লেকচারটি দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, কারণ অষ্টম শ্রেণীর সকল বিষয়ের উপর আলাদা লেকচার এই চ্যানেলে আপলোড করা হয়। এই লেকচারে তোমাদের গণিত বইয়ের 32 এবং 33 নং পৃষ্ঠা নিয়ে আলোচনা করা হবে। তো চলো লেকচার শুরু করা যাক। তো দেখো 32 নম্বর পৃষ্ঠায় যে পৃষ্ঠাটি রয়েছে বর্গমূল, তাই না? বর্গমূল বা স্কয়ার রুট, বর্গমূল বা স্কয়ার রুট। তো চলো আমরা একটু পড়াশোনা শুরু করে ফেলে দিই। এখানে বলছে বাগান করতে তোমাদের অনেকের শখ আছে, কারো ফুলের বাগানের শখ, কারো সবজি বাগান করতে ইচ্ছা হয়, আবার কারো ফলের বাগানের শখ। অনেকের শিক্ষা প্রতিষ্ঠানে খালি জায়গা আছে, অনেকের শিক্ষা প্রতিষ্ঠানে খালি জায়গা আছে, আবার কারো বাড়ির আঙিনায় বা দেওয়াল ঘেরা ছাদে খালি জায়গা আছে। ধরো তোমাকে একটা বর্গাকার বাগান করতে জায়গা দেওয়া হলো, যার ক্ষেত্রফল 16 বর্গ একক। তাহলে বলো তো তোমার বাগানের দৈর্ঘ্য কত হবে? তুমি অবশ্যই বলবে দৈর্ঘ্য 4 হবে। কারণ তো চলো কারণটা কি আমরা একটু জেনে নিই। কারণটা কি? আচ্ছা, আমরা লিখতে পারি যে আমরা জানি, ভালো করে বুঝবা কেন 4 একক হবে, এটার কারণ কি। আমরা জানি বর্গের ক্ষেত্রফল, বর্গের ক্ষেত্রফল কত বলো তো? বর্গের ক্ষেত্রফল সমান সমান কত বলো? বাহু স্কয়ার। কি? বাহু স্কয়ার। আচ্ছা, যেহেতু আমাদের কি বের করতে হবে, বাহুর দৈর্ঘ্যটা বের করে নিতে হবে, এই জন্য আমরা বাহু, এটা হলো বর্গের, তো এটা আমরা ডান সাইডে নিব। এই বাহুর দৈর্ঘ্য যেহেতু বের করতে হবে, বাহুটাকে আমরা ডান সাইডে নেব, তো বাহু স্কয়ার। এরপরে বাম সাইডে বাহু স্কয়ার নেব আর ডান সাইডে আমরা বর্গের ক্ষেত্রফলটা লিখে নেব, ক্ষেত্রফল। আচ্ছা, আমাদের পড়াতে কিন্তু বর্গের ক্ষেত্রফল ছিল কত বলতো? বর্গের ক্ষেত্রফল ছিল কিন্তু 16। বর্গের ক্ষেত্রফল কত? 16। কিন্তু আমাদের বের করতে হবে বাহুর দৈর্ঘ্য। আচ্ছা, এবার আমরা উভয় পক্ষকে কি করব বলতো? রুট করব, উভয় পক্ষকে রুট করব। তাহলে বাহু স্কয়ার সমান সমান 16।
তাহলে এই রুটে স্কোয়ারে কাটা যায়, কিভাবে কাটা যায় এর আগে শিখাইছি। আর 16কে বর্গমূল করলে বা 16কে রুট করলে কিন্তু 4 হয়, তাহলে আমরা লিখতে পারি বাহু কত সমান সমান 4। তো আশা করি বুঝতে পেরেছ। তো এটাই বলছে যে আসলে কেন আমরা 4 একক বলবো। এরপরে বলছে যে আমরা জানি একটি বর্গাকার, হ্যাঁ, একটি বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্যের বর্গের সমান। তাহলে দেখো আমরা জানি একটি বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্যের বর্গের সমান। বিষয়টি বুঝে নি, চলো আমরা একটু বুঝে নিই বিষয়টি। দেখো ধরো আমি এখানে আমাদের একটা দেওয়া হলো, এখানে একটা বর্গক্ষেত্র দেওয়া হলো এবং এই প্রত্যেকটা বর্গক্ষেত্রের যে বাহুর দৈর্ঘ্য এটা বলা হলো 4 একক, বাহুর দৈর্ঘ্য 4 একক, মানে ক্ষেত্রফল আমাদের বের করতে হবে কি, ক্ষেত্রফল দৈর্ঘ্যের বর্গের সমান, ক্ষেত্রফল হবে দৈর্ঘ্যের বর্গের সমান। তাহলে দেখো তো এই প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কত, 4 একক। তাহলে এখান থেকে ক্ষেত্রফল বের করতে গেলে কি বলছে, ক্ষেত্রফলটা হবে দৈর্ঘ্যের বর্গের সমান। তাহলে দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য কিন্তু 4, তাহলে দৈর্ঘ্যের বর্গের সমান, তাহলে এটাকে বর্গ করলে কত হয় 16, এটাকে বর্গ করলে কত হয় 16। আমাদের বলছে বর্গাকার, এই যে বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গাকার, এই বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল হবে কি, এই যে তার দৈর্ঘ্যগুলো আছে এই দৈর্ঘ্যগুলার বর্গের, মানে এই দৈর্ঘ্যগুলার বর্গের সমান হবে। তাহলে দৈর্ঘ্য কত 4, 4কে বর্গ করলে 16, তার মানে কি এটার ক্ষেত্রফল হবে 16। তো আশা করি বুঝতে পেরেছো লাইনটা। বলছে অর্থাৎ দৈর্ঘ্য 4 একক হলে ক্ষেত্রফল 4 এর বর্গ সমান সমান এই যে 4 এর বর্গ করলে 4 গুণ 4, 4 4 4 কত 16 বর্গ একক, যেটা আমি কিন্তু এখানে বোঝাইলাম। এখানে 4কে 16 এর বর্গমূল বলে এবং 4কে লেখা হয় রুট ওভার 16। অর্থাৎ এই যে দেখো 4 সমান সমান রুট ওভার 16, ঠিক আছে। এখানে যদি এটাও দাও তাও কিন্তু কোনো বিষয় না, তুমি যদি উভয় পক্ষকে মাইনাস গুণ করো তাও একই, মাইনাস যদি গুণ করো এরকম আলটিমেটলি ফলাফল কিন্তু একই আসবে, আবার মাইনাস মাইনাস কাটে যাবে। তো এটা আসলে বোঝাইছে। তো এবার বলছে যে দেখো এবার বলো তো আর কি কোনো সংখ্যা আছে যাকে বর্গ করলে 16 হয়? তোমার উত্তর নিচে লিখে রাখো। তো আমরা লিখতে পারি কি কি বলো তো, আমরা লিখতে পারি মাইনাস মাইনাস 4 এবং রুট ওভার 16, এই দুইটাকে বর্গ করলে 16 হয়, এই দুটোকে বর্গ করলে কিন্তু 16 পাওয়া যায়। তো চলো কিভাবে 16 পাওয়া যায় একটু দেখে নিই। সর্বপ্রথম আমরা 4 মাইনাস 4, তাহলে মাইনাস 4কে আমরা প্রথম বর্গ করব। তাহলে এই বর্গের জন্য যেহেতু আমাদের স্কয়ার, এই জন্য দুইটা মাইনাস, দুইটা মাইনাসে মাইনাসে হয়ে যাবে প্লাস, হ্যাঁ, আর 4 4 16, একটা আসলো। এরপরে দ্বিতীয় নাম্বারটা আমাদের করব হলো রুট ওভার 16। তাহলে রুট ওভার 16কে আবার আমরা কি করব, বর্গ করব। তাহলে একই স্কয়ার আর রুট কাটা গেলে এখানে কত থাকে বলতো, 16। তাহলে মাইনাস, এই মাইনাস 4 এবং রুট ওভার 16-র কি বর্গ করলে, এই দুটোকে বর্গ করলে কিন্তু 16 পাওয়া যায়। তো আশা করি প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পেরেছ। তো এরপরে বলছে দেখো, তোমাদের শুধু একটুখানি স্মরণ করিয়ে দিতে চাই যে তোমরা আগের শ্রেণীতে ঋণাত্মক সংখ্যার গুণ শিখেছ। গাণিতিক প্রয়োজনে আমাদের ঋণাত্মক সংখ্যার ব্যবহারও জানতে হবে। দেখো এখানে মাইনাস 4-এর বর্গ কত বলতো, মাইনাস 4-এর বর্গ কিন্তু 16ই হবে। মাইনাস 4-এর বর্গ কত, 16ই হবে। কারণ তুমি যখন মাইনাস 4 লিখবা, স্কয়ার করবা, তখন কিন্তু এটার ফলাফল কত, 16 আসবে। কিভাবে 16? এখানে স্কয়ার মানে কি, সব দুইটা দুইটা আছে, এখানে মাইনাসও দুইটা আছে গুণ অবস্থায় এবং 4ও দুইটা আছে কি অবস্থায়, গুণ অবস্থায়। তাহলে মাইনাসে মাইনাসে প্লাস আর 4 4 16, তাহলে প্লাস 16 হবে। ওকে, তো এরপরে আবার বলছে দেখো, তাহলে মাইনাস 4 ও 16 এর বর্গমূল হবে। হ্যাঁ, মাইনাস 4 ও 16 এর বর্গমূল হবে। হ্যাঁ হ্যাঁ, 4-এর মতোই মাইনাস 4 ও 16 এর একটি বর্গমূল, মাইনাস 4-এর মতো মাইনাস 4ই বা মাইনাস 4 ও 16 এর একটি বর্গমূল। তাহলে 16 এর বর্গমূল হচ্ছে দুইটি, একটি 4 অন্যটি মাইনাস 4, যেটা আমরা লিখছি। তবে মাইনাস 4 not equal কিন্তু প্লাস রুট ওভার 16। কারণ কি হবে দেখো তো, মাইনাস 4 যদি তুমি এখানে দাও এবং ধরো রুট ওভার 16 দিলা, তাহলে এটার ফলাফল কত আসলো বলো তো? এটার ফলাফল আসলো কিন্তু 4। তাহলে এটা মাইনাস এটা প্লাস, তাহলে এটা কি আসলে সম্ভব? সম্ভব না, এই জন্য এখানে not equal দিয়ে রাখছে। এখানে কি হবে? Not equal. বুঝতে পেরেছ? আচ্ছা, এরপরে বলছে দেখো যে এখানে রুট ওভার শুধু ধনাত্মক বর্গমূলকেই হ্যাঁ নির্দেশ করে, ধনাত্মক বর্গমূলকে কি করে? নির্দেশ করে। অর্থাৎ দেখো, অর্থাৎ রুট ওভার 16 সমান সমান 4, তাহলে হ্যাঁ মাইনাস 4 সমান সমান মাইনাস রুট ওভার, এটা আবার কিন্তু সমান মাইনাস 4 মাইনাস রুট ওভার সমান সমান কিন্তু সমান। তুমি যদি এখানে মাইনাস 4 দাও আর এখানে ফলাফল কিন্তু মাইনাস 4ই কিন্তু আসবে। এই যে দেখো, কারণ এটা এই মাইনাসটা সামনে আসছে এবং 16 রুট ওভার আবার কিন্তু 4। ওকে, এরপরে বলছে দেখো যে কোনো সংখ্যার ধনাত্মক বর্গমূলকে ওই সংখ্যার উপর রুট ওভার বা বর্গমূল চিহ্ন দ্বারা প্রকাশ করা হয় এবং একে প্রধান বর্গমূল বা প্রিন্সিপাল স্কয়ার রুট বলে। এই সংজ্ঞাটা অবশ্যই তোমরা মুখস্থ করে ফেলবা। প্রধান বর্গমূল বা প্রিন্সিপাল স্কয়ার রুট কাকে বলে? অন্য মূলটিকে ওই সংখ্যার উপর মাইনাস রুট ওভার চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। যেমন ধরো এখানে তুমি যদি লিখো, এখানে কি হবে বলো তো? এখানে 4 হবে আর এখানে কিন্তু 4 হবে, তাই না? তাহলে এটা কিন্তু কি বলছে যে ধনাত্মক বর্গমূল সংখ্যা এত চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। হ্যাঁ, ধনাত্মক বর্গ চিহ্ন, দেখো এটাও ধনাত্মক, এটাও ধনাত্মক, এবং এখানে কি করলে বলো তো, এখানে -4 এবং মাইনাস, এটার ফলাফল কিন্তু 4 হবে। তার মানে কি এটা সমান এটা, আবার এটা সমান কিন্তু এটা। তো আশা করি বুঝতে পেরেছ। তো এরপরে দেখো বলছে এখানে চলকের মাধ্যমে আমরা বলতে পারি একটি সংখ্যা এ অন্য একটি অঋণাত্মক, অঋণাত্মক মানে কি সংখ্যাটি হবে ধনাত্মক, তাহলে অঋণাত্মক বা ধনাত্মক বি এর একটি বর্গমূল হবে যদি এ স্কোয়ার সমান সমান বি হয়, যদি এ স্কোয়ার সমান সমান বি হয় তাহলে এখানে বি কে এর বর্গ বলে, বি কে এর বর্গ বলে এবং এ কে বি এর বর্গমূল বলে যদি এ ধনাত্মক হয়। এটা কিভাবে আসলো? এই এ কে মানে বি কে এর বর্গমূল কিভাবে বললো, মানে এই বি কে এর বর্গমূল কিভাবে বলবো, বা এ কে বি এর বর্গমূল মানে বি কে এর বর্গ কিভাবে কি জন্য বললো আর এ কে বি এর বর্গমূল কি জন্য বললো, তাহলে আমরা লিখে ফেলি। তাহলে আমরা ধরো এখানে আমরা লিখলাম স্কয়ার এবং বি, তাহলে উভয় পক্ষে আমরা রুট করব, উভয় পক্ষে রুট করব। তাহলে রুট করলে কত আসে, এই স্কয়ার আর এই রুট কাটা, তাহলে এখানে থাকে এ, তাহলে এ সমান সমান আমরা লিখতে পারি রুট ওভার বি। এই জন্যই বলা হয়েছে যে এই যে এই এ কে, হ্যাঁ এই জন্য বলা হয়েছে এই যে এই এ কে বি এর বর্গমূল বলা হয়েছে, এই এ কে বি এর বর্গমূল বলা হয়েছে, যেটা যেখানে দেখানো হয়েছে। ওকে, তো এরপরে আবার বলছে দেখো যেহেতু যে কোনো সংখ্যার বর্গ শূন্য অথবা একটি ধনাত্মক সংখ্যা, সুতরাং শূন্য এবং যে কোনো ধনাত্মক সংখ্যার বর্গমূল আছে। শূন্য এর বর্গমূল শূন্য, অর্থাৎ শূন্যকে বর্গমূল করলে শূন্য হয়। অন্য যে কোনো ধনাত্মক সংখ্যার দুইটি বর্গমূল আছে যার একটি ধনাত্মক অপরটি ঋণাত্মক। তো চলো আমরা একটু দেখে ফেলি। এই যে দেখো ধরো আমরা 16কে ধরে নিলাম, 16-র বর্গ করলে 4, এই 4-এর আবার স্কোয়ার করলে 16, আবার -4-এর স্কোয়ার করলে কিন্তু 16, একটি ধনাত্মক অপরটি ঋণাত্মক। তো আশা করি বুঝতে পেরেছ। এবার বলছে, এবার বলো তো কোন ঋণাত্মক সংখ্যার বর্গমূল পাওয়া যাবে কি? তোমার উত্তর যুক্তিসহ নিচে লেখো। ঋণাত্মক সংখ্যার বর্গমূল পাওয়া যাবে না, কারণ বর্গ সংখ্যা কখনো ঋণাত্মক হয় না। হ্যাঁ, বর্গ সংখ্যা সর্বদা শূন্য অথবা যে কোনো ধনাত্মক সংখ্যা হয়।
ঋণাত্মক সংখ্যা বর্গমূল অবাস্তব। এটা তোমরা লিখে নিবা। আবার বলতেছি, ঋণাত্মক সংখ্যার বর্গমূল পাওয়া যাবে না, কারণ বর্গ সংখ্যা কখনো ঋণাত্মক হয় না। বর্গ সংখ্যা সর্বদা শূন্য অথবা যে কোনো ধনাত্মক সংখ্যা হয়। ঋণাত্মক সংখ্যা বর্গমূল অবাস্তব। ধরো আমি কথার কথা আমি এই যে এটা লিখে দিলাম, তোমাদের হাতে যদি ক্যালকুলেটর থাকে, ধরো আমি লিখে দিলাম এটা, হ্যাঁ আমি লিখে দিলাম এটা, ঠিক আছে। তোমাদের হাতে যদি ক্যালকুলেটর থাকে তাহলে একটু কষ্ট করে লিখে নিবা, ঠিক আছে। এগুলো একটু মুছে দিই, এগুলো হঠাৎ করে চলে আসছে। তো ধরো এটা লিখে দিলাম, এটা ক্যালকুলেটরে করে দিবা, আসবে কি ম্যাথ ইরোর আসবে, ম্যাথ ইরোর চলে আসবে, ঠিক আছে, বা অসংজ্ঞায়িত চলে আসবে। এটা হলো অসংজ্ঞায়িত চলে আসবে, ঠিক আছে। এটার কোনো ফলাফল হবে না। তোমরা একটু ক্যালকুলেটরে করে দেখো, এই ধরনের কোনো সংখ্যার কোনো ফলাফল আসবে না, ফলাফল আসবে না, আসবে না। ক্যালকুলেটর করে দেখবা। তো আশা করি বুঝতে পেরেছো কেন আসবে না এটা। এরপরে বলছে দেখো পূর্ণবর্গ সংখ্যার প্রধান বর্গমূল। তোমরা কি বলতে পারবে দুইয়ের বর্গ সংখ্যার বর্গমূল কত হবে? আচ্ছা, বর্গ এবং বর্গমূলের মধ্যে পার্থক্য কিন্তু ভুলে গেলে চলবে না। বর্গ কোনটা? কোনো কিছুর উপরে যে স্কোয়ার দিবা এটাকে বলা হয় বর্গ, আর বর্গমূল কোনটা? এই যে রুট ওভার, এটাকে বলা হয়, এটা হলো বর্গ এবং এটা হলো বর্গমূল, ঠিক আছে। তো এখানে যে ওই দুইয়ের বর্গ সংখ্যার বর্গমূল কত? দুইয়ের বর্গ, তাহলে দুইয়ের বর্গ করব আমরা, তাহলে দুইয়ের বর্গ কত বলতো? দুইয়ের বর্গ হবে কিন্তু রুট ওভার 4, আবার চারের বর্গমূল কত? 2। বুঝতে পেরেছ? তো এরপরে বলছে দেখো যে এবার বলো তো -2 এর বর্গ সংখ্যার রুট ওভার কত? বর্গ সংখ্যার -2 এর বর্গ সংখ্যার রুট ওভার কত? বুঝতেই পারছো। তাহলে এটা কি হবে? -2। তাহলে আমরা এখানে লিখতে পারি সর্বপ্রথম -2, তাহলে -2 এর বর্গ করব, বর্গ করলে কত আসে? 4, আবার 4-এর আবার রুট করব, তাহলে কত আসে? 2। এই যে এটা এখানে কিন্তু বুঝাইছে, এটা একবারে করে দিয়েছে, একবারেও করতে পারি আমরা। এই যে রুট ওভার, প্রথমে আমরা এই ভেতরে কাজটা করে নেব, 2 স্কোয়ার দিয়ে তুমি যদি ভেতরে যদি ইয়ে গুণ করে দাও তাহলে আসে হলো 4, উপরে রুট, তাহলে এটা সমান সমান 2। তো আশা করি বুঝতে পেরেছ। এরপরে আমরা পড়বো দেখো যে সংখ্যা রাশিকে বিমূর্ত রাশির মাধ্যমে আমরা লিখতে পারি। সংখ্যা রাশিকে বিমূর্ত রাশির মাধ্যমে আমরা লিখতে পারি। এ বাস্তব সংখ্যা হলে, বাস্তব সংখ্যা কি? শূন্য সহ সকল ধনাত্মক ঋণাত্মক সংখ্যাকে বাস্তব সংখ্যা বলা হয়। এবার দেখো এর স্কোয়ার দিছে এবং বর্গমূল দিছে। আচ্ছা, এই যে এই চিহ্নটাকে বলা হয় মডুলাস, এই চিহ্নটাকে বলা হয় কিন্তু মডুলাস, মডুলাস, মডুলাস বা পরম মান, পরম মান।
মডুলাস বা পরম মান এটা এমন একটি চিহ্ন, এই চিহ্নের ভেতরে তুমি মাইনাস সংখ্যা বসাও বা প্লাস সংখ্যা বসাও, হ্যাঁ প্লাস বসাও বা মাইনাস সংখ্যা বসাও, যে কোনো সংখ্যা বসাও, এটার ফলাফল অলওয়েজ ধনাত্মক আসবে বা প্লাস আসবে। অলওয়েজ কি ফলাফল ধনাত্মক বা প্লাস হবে। তুমি এই মডুলাসের ভেতরে যেই সংখ্যাই বসাও না কেন, প্লাস বা মাইনাস যেই সংখ্যাই বসাও, অলওয়েজ এটার মান ধনাত্মক আসবে। এখানে বলছে মডুলাস অফ এ সমান সমান, এখানে বলছে মাইনাস এ কখন হবে, যখন এই এ এর মানটা 0 হইতে ছোট হবে, এর মানটা 0 হইতে ছোট হবে, এবং প্লাস কখন হবে, যখন এই এর মানটা 0 বা 0 থেকে বড় হবে। এই দেখো মডুলাস অফ এ, অর্থাৎ এই যে চিহ্নটাকে এ এর পরম মান বলে, এই চিহ্নটাকে এ এর পরম মান বলে। তো এরপরে আরো কিছু আছে, দেখো এই এক লাইন আমি বুঝাই দিই তোমাদের। দেখো এখানে বলছে পরম মানের সূত্র। দেখো এখানে এই যে এই পরম মানের মধ্যে 2 দিছে, তার ফলাফল আসছে +2, এবং পরম মানের মধ্যে -2 দিছে, তার ফলাফলও কিন্তু আসছে +2। বুঝতে পেরেছো? তো এই হলো আজকের একটু লেখাপড়া। তো এই লেকচার এই পর্যন্তই। আশা করি এই লেকচারটি তোমাদের অনেক হেল্প করবে। প্রিয় শিক্ষার্থীরা, আমার আরও দুটি ইউটিউব চ্যানেল রয়েছে, তোমরা চাইলে সেই দুটি চ্যানেলেও সাবস্ক্রাইব করে রাখতে পারো। চ্যানেল দুটির লিঙ্ক এই লেকচারের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, যার একটিতে ফুড বিষয়ের উপর কন্টেন্ট নির্মিত হয়, অন্যটিতে ব্লগিং ও ট্রাভেলিং বিষয়ের উপর কন্টেন্ট নির্মিত হয়। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা, কথা হবে অন্য একটি লেকচারে।